বন্ধুরা আমার, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা উপস্থাপন করছি। এটা হচ্ছে একটা গল্প যেখানে আমরা দেখব শয়তান আছে না, শয়তান, শয়তানেরও অনেক গুণ আছে। বিশ্বাস হচ্ছে না? সত্যি শয়তানের অনেক গুণ আছে। বলো দেখি কি কি গুণ। হ্যাঁ, এই কথাটা কোত্থেকে আসলো? একটা গ্রামে একজন বৃদ্ধা ছিলেন, যিনি সব মানুষের খালি গুণ দেখতেন। আমরা তো স্বভাবতই খালি মানুষের কোথায় কি ভুল হচ্ছে, ত্রুটি হচ্ছে, এগুলো খুঁজতে ব্যস্ত থাকি, তাই না? কিন্তু ওই বৃদ্ধা মানুষের গুণ দেখতেন। এমনকি কেউ যদি কারো নামে, আমরা নানি দাদি এ ধরনের মানুষ থাকলে তাদের কাছে গিয়ে অনেক সময় নালিশ দিই না, এর ওর নামে পরিবারে। তো এরকম কেউ নালিশ দিতে আসলেও নালিশটা উনি শুনতেন বটে, কিন্তু তারপরে বলতেন, হ্যাঁ এই কথা বলছো, মানছি একটু ভুল করে ফেলেছে, কিন্তু দেখো তারই কত গুণ, এগুলো তো ভুলে গেলে চলবে না। তখন কি কারো ভালো লাগে বলো? তোমার হলে ভালো লাগতো? নালিশ করতে গিয়ে যার নামে নালিশ করছো তার গুণের ফিরিস্তি শুনতে কার ভালো লাগে? আমরা তো সাধারণ মানুষ। সেই বৃদ্ধা ছিলেন অসাধারণ পর্যায়ের একজন নারী। তো গ্রামের দুষ্টু মিষ্টি কিছু বালক কিশোর থাকে না, এরা একবার ঠিক করলো, দাঁড়াও বুড়িমা, তোমারে এবার পেয়েছি, তোমাকে এমন ফাঁদে ফেলবো, দেখি এবার তুমি কি জবাব দাও। সবার নাকি গুণ আছে, সবার গুণ আছে, এত বড় বড় করে যে বলো, এইবার দেখি এর গুণ তুমি কি করে বের করো। তারা সেদিন সকালবেলা নাস্তা টাস্তা খেয়ে বেশ উচ্ছ্বাস নিয়ে বুড়িমার কাছে এসছে। ও ঠাকুমা, ও দিদিমা, কেমন আছো? তোমার সাথে থাকতে থাকতে না এখন আমাদেরও একটা নতুন অভ্যাস হচ্ছে। তাই নাকি রে? কি অভ্যাস? বলে, এই যে তুমি সবার গুণ দেখো, আমরাও এখন চেষ্টা করি সবার গুণ খুঁজতে। তো বুড়িমা খুব খুশি, বাহ এটা তো খুব ভালো খবর রে, আমি খুব খুশি হলাম, হ্যাঁ তোমরা আশীর্বাদিত হোক। কিন্তু বুড়িমা, একটা বিপদে পড়ে গেছি। একজনের গুণ খুঁজতে গিয়ে আমরা সবাই কাবু হয়ে গেছি, কিন্তু কোনো গুণই খুঁজে পাচ্ছি না। বুড়িমা বলে, সেটা কি করে হয়? নির্গুণ কোনো মানুষ তো ঈশ্বর সৃষ্টি করেননি, তাহলে কার গুণ খুঁজে পাচ্ছ না? ওরা তখন একটু বাস মুড টুড নিয়ে বলল, বুড়িমা আমরা না শয়তানের গুণ খুঁজছিলাম।
শয়তানের কোনো গুণ তোমার কি চোখে পড়েছে কখনো? বুড়িমা কয়েক সেকেন্ড অপেক্ষা করে উজ্জ্বল মুখে বললেন, বাহ দাদু ভাইয়েরা, আমি আসলেই খুশি হয়েছি যে তোমরা গুণ খোঁজার চেষ্টা করছো। হ্যাঁ, শয়তানেরও তো গুণ আছে। এরা ভাবলো, হ্যাঁ এটা আবার কি, কি গুণ শয়তানের দিদিমা ঠাকুমা? তখন বলছে, দেখো, শয়তানকে উৎখাত করার জন্য, শয়তানকে পরাজিত করার জন্য আমরা মানুষেরা কত রকমই না চেষ্টা করি বলো। বড়রা উপদেশ দেয়, শিক্ষকরা মানা করে, ধর্মগুরুরা নানা রকম বিধান দেন, তাই না? কত চেষ্টা করা হয়, এমনকি অনেক সময় ঝাড়ফুঁকও হয়। কি অপমান শয়তানের! কিন্তু শয়তান কি ডিউটিফুল, চিন্তা করেছো? সে কত বিউটিফুলি ডিউটিফুল। এত অপমানিত হয়ে, এত অপদস্থ হয়েও সে তার দায়িত্ব থেকে একটুও নড়ে না, কখনো না। খেয়াল করেছো কখনো শয়তানের মতন এরকম দায়িত্বশীল কয়জন আছে? পেয়েছো দাদু ভাইয়েরা শয়তানের গুণ? হ্যাঁ, খুঁজতে জানলে শয়তানেরও গুণ খোঁজা যায়, আর দোষ ধরতে গেলে ফেরেশতারও দোষ ধরা যায়, যে এত সুন্দর কেন, এত ভালো কেন, এত ভালো আবার ভালো না।